হ্যাঁ, আমরা আসছি সেই তানোর থানার বহরইল গ্রামে। এখানে একটা বাগান আছে, এখানে নাকি রাসেল ভাইপার এর সন্ধান পাওয়া গেছে। তো এখানে বন বিভাগ থেকে দুইজন আসছে, তো তারা আপাতত কি করছে
অহন আইলি কে? ঠেলার নাম বাবাজি, আগে আপোষে ডাকলাম আইলি না।
সেটাই আমরা দেখতে চাই। হ্যাঁ, আপনারা দেখছেন এখানে বন বিভাগের দুইজন।
পারে আছে, ওই পারে, ওই পারে, ওই পারে গেল, বনি বনি ওই পারে গেছে, ওই পারে।
এই তো আসলে তো এটা রাসেল ভাইপারের সন্ধান পাইছে।
আচ্ছা, ওটাকে ধরার ব্যবস্থা করো। আর আপাতত আর দেখো আশেপাশে আর কোনো কিছু আছে নাকি, ওই দুটো ওখানে। তো তদন্ত হিসেবে দেখা যায় এই যে এই জঙ্গলে আছে।
হ্যাঁ,
এই যে এখানে, এই
জঙ্গল,
এখানে দুইটা আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই দুইটা আছে। তো আচ্ছা, তুমি এটা করো, আমরা একটু কথা বলি। যাই হোক।
হ্যাঁ স্যার, এদিকে একটু।
मज़ा आया और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
যাই হোক, আমরা আসছি বন বিভাগ থেকে। শুনলাম নাকি এই যে এই জায়গাতে, মানে এই বাগানটা দিয়ে নাকি রাসেল ভাইপার খুব হয়েছে বা দেখা গেছে। বিভাগ থেকে আমি আর আমার একজন সহকারী।
अच्छा।
তো এখানে আসার পর আমরা অনেকক্ষণ প্রায় 2 ঘন্টা ধরে আমরা তদন্ত করলাম।
अरे कहना क्या चाहते हो?
করার পর প্রায় এই যে এই জায়গাটা দেখছেন আপনি, এই যে এই জায়গাটাতে আমরা দুইটা সাপ দেখতে পাচ্ছি রাসেল ভাইপার।
अच्छा, रिमिक्स आइटम है ये।
তো আপাতত তাদের বসবাস আমরা মনে করছি যে হয়তো এখানেই থাকেন তারা, এই
अच्छा बात नहीं है।
এই বন জঙ্গলের মধ্যে বা এই বাগানের মধ্যে তারা এই যে এখানে পদক্ষেপ নেয়।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
তো এখানেই দেখতে পাচ্ছি, তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে সাপটা এখানে আছে।
তো তাকে আপনারা ধরবেন কিভাবে?
তো আমরা আপাতত পদক্ষেপ নিয়েছি যে আপাতত এই বাগানটিতে
प्लीज, ये अच्छा नहीं, ये अच्छा नहीं।
সেই ক্ষেত্রে যে যে করা লাগে আমরা প্রথমে আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার ওইদিকে আরেকটা দেখা গেছে স্যার। স্যার ওইদিকে আরেকটা
আচ্ছা,
আমি দেখতে পারি, আপনাদের দেখাতে পারি।
আছে।
সাবধানে সাবধানে সাবধানে।
এই যে এই জঙ্গলটা দেখেন, এখানে আসেন আপনি, আপনি আসেন, আপনাদেরকে আমি দেখাই। এই যে সাপ, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ স্যার, দেখা যায়।
হ্যাঁ, তো এখানে আছেন। তো যেহেতু আমি জানি ওইটা খুব বিষধর সাপ, তো আমরা বিনা হাতে ওটাকে লাফতে পারবো না। তো আমি ফোন দিয়েছিলাম, আমাদের আরও কিছু লোক আসছেন, তো তিনারা আসলেন, সাপটাকে আমরা ধরবো।
1 hour later.
যে এই যে সাপ, এই সাপ কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন জনের প্রাণ নিতে পারেন। তো আমরা এটা দেখেছি যে বিভিন্ন জেলায় এই রাসেল ভাইপার কিন্তু মানুষ মারার কারিগর। তো এই যে সাপটা আমরা এখনো দেখতে পাচ্ছি, সাপটা এখনো ওই এক জায়গাতেই আছে। আসলে আমরা আপাতত দুইটা সাপ দেখতে পাইছি, দুইটা আছে।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
আপাতত খোঁজার ব্যবস্থা করছি, যদি পাওয়া যায় আরো কয়েকটা। তো
মামা ওই যে ওই পারে আর।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে সাপ দুটো কিন্তু ওখানে নড়াচড়া করছেন। হ্যাঁ,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো সাপগুলো যেহেতু রাসেল ভাইপার সাপ, আমরা জানি যে একজন বয়স্ক সাপ যেরকম হয়, ওনারা এখনো বাচ্চা দেননি, তা আশা করা যায় যে বাগানে ওই ক্ষেত্রে আরও অনেকগুলো সাপের উৎপন্ন হতে পারে।
সাপগুলো কি বড় নাকি ছোট? হুম।
ये बड़ी अच्छी बात कही आप।
তো আপাতত আমাদের কাছে মানে এই পক্ষ থেকে, এই এখান থেকে, এই বহরেল গ্রামের এই জঙ্গল বা এই বাগান থেকে সর্বশেষ রাসেল ভাইপার ধরার খবর এটাই ছিল। তো আপাতত আপনাকে আমরা এটাই জানালাম। যদি আর পরে যদি কোনো কিছু পাওয়া থাকে বা কিছু পেয়ে থাকি, আরও কোনো সন্ধান পেয়ে থাকি বা সাপটাকে যদি ধরতে পারি, তখন আপনাদেরকে আবার বিস্তারিতভাবে অনেক কিছু জানানো হবে। তো আপাতত আপনারা আমাদের কাজে সাহায্য করবেন। ধন্যবাদ।